বন্ধু সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পাপিয়া, পাপিয়া কুইনের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, সকাল সকাল বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তার কারণ শ্রীকৃষ্ণের জন্মদিন। তো তোমরা সকলেই অবশ্যই পালন করছো। আর আজ প্রত্যেকটি বাড়িতে তালের বড়া হবে, তাই তো বন্ধুরা? তো যাই হোক, সকাল থেকে বৃষ্টিটাও প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওদিকে কীরকম বৃষ্টি হচ্ছে জানি না, কিন্তু আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। জন্মাষ্টমীতে সবাই সবারই ভালো কাটুক, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। তো তোমাদেরকে সবটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
তোমরা তোমরা জন্মাষ্টমী সব পালন করছো তো? সব ঘরে তালের পিঠা বানাচ্ছ তো? হ্যাঁ, বাড়িতে বাড়িতে সব তালের পিঠা বানাচ্ছ তো? মা বানাচ্ছে, মা কী কী তালের পিঠে বানাচ্ছে তোমাদেরকে দেখাবো। আর আমাদের আজকে পুরোটাই নিরামিষ, তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। চলো আমি রান্নাঘরে যাই, চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে মা সব মাখামাখি শুরু করে দিয়েছে। আর বন্ধুরা, তোমাদের বাড়িতেও অবশ্য তালের বড়া বানানো আরম্ভ হয়ে গেছে। কেউ সন্ধ্যেবেলাতে করে, কেউ আবার বিকালেও করে। তো আমার মা দুপুর দুপুর করে বানিয়ে নিচ্ছে, তার কারণ বৃষ্টির জল দেখতেই বুঝতেই পারছো, দেখো কেমন জল ঢুকে গেছে। ওই ধারে যে গামলাতে ওখানে লুচি বানানো হয়ে গেছে এই যে, আর এখানে কড়াই তেল, এগুলো ফুলুরি হবে ছোটো ছোটো করে। আর ওদিকে নিরামিষ ভাত আর একটা সবজি তরকারি হয়ে গেছে। আর আমাদের রান্নাঘরটা দেখো কী অবস্থা, তার কারণ ওইখানে মাটি দেওয়া আছে, মানে বাবা মাটি দিয়েছে, তার কারণ আমাদের রান্নাঘরে ধারেই হচ্ছে পুকুর। তো সেদিন একটা সাপ ছিল, তো ওই জন্য বাবা ওইটাতে মাটি পুরো সমান দিয়ে দিয়েছে, যাতে ফাটলটা বুঝিয়ে যায়। চলো তোমাদেরকে আরও সব বাদ বাকি দেখাবো, দেখতে থাকো। চলো বন্ধু দেখে নাও মা ছাঁকছে, এই যে
হয়ে গেল।
দেখো বন্ধুরা, এখানে তালের লুচি, ফুলুরি, আর এই যে এখনো কড়াই হচ্ছে দেখো।
এত বৃষ্টি হচ্ছে, কি বলবো, প্রচুর বৃষ্টি হচ্ছে।
বন্ধুদেরকে সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী।
ভিডিও করার জন্য রেডি হয়ে গেছি। তো আমাকে এরকম সেজে কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি নিজে যেমন পেয়েছি সেরকম সেজেছি, তো কেমন লাগছে আমাকে অবশ্যই একটু কমেন্টে জানিও। তো দেখতেই পাচ্ছ পুরোপুরি আমি রেডি হয়ে গেছি ভিডিও করার জন্য। তো মানে এত বৃষ্টি হচ্ছে, ভাবলাম ছাদে যেই সবসময় তো ভিডিও করি, কিন্তু ছাদে আমি আজকে কীভাবে বৃষ্টি মানে।
দেখে না হাতে এটা কি, এটা হচ্ছে ফুলুরি আছে, তালে লুচি আছে। ছবিগুলো ঝাপসা আসছে, তার কারণ মেঘের ওয়েদারের জন্য, আর প্রচুর বাইরে খুব বৃষ্টি হচ্ছে। এদিকে কিরণও খেতে বসে গেছে, আমিও খাচ্ছি। এই যে আমি আর আমার ছেলে চা খেয়ে নিলাম তালের পিঠে দিয়ে বা তালের বড়া দিয়ে। আমরা এখানে বসে আছি। এখন বাজে পাঁচটা চল্লিশ। তো আমরা বসে আছি, তার কারণ বাইরে একটু ভাবলাম যে ঘুরতে যাব, বাইরে বৃষ্টি পড়ছে, তো ওই জন্য বসেই আছি। এখনও পুরোপুরি আমার শরীর ঠিক হয়নি, এখনও শুকনো কাশিটা আছে। মানে যখন কাশি যখন হয় না তখন প্রচুর একটা কষ্ট বোধ হয়। আমার ছেলেও খুব কাশছে। তো আজকে প্রত্যেকটি বাড়িতেই তালের বড়া হচ্ছে, খুবই ভালো। আর এমনিতেও তাছাড়া মাও একদিন তালের বড়া বানিয়েছিল ভাদ্র মাসে ঢুকেই, তো তোমাদেরকে ওটা দেখানো হয়নি, এবারে তোমাদেরকে দেখিয়েছি। তো আমাদের এইটা নিয়ে দুবার তালের বড়া খাওয়া হলো। তো পরীক্ষা তো শেষ হয়ে গেছে আমার ছেলে, এই কুড়ি আগস্টের পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ হয়ে গেছে, আর একটা ইউনিট টেস্ট বাকি আছে। তো বন্ধুরা যাই হোক, এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। তো আবার নেক্সট ব্লগ ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।